হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। HN kitchen পক্ষ থেকে আপনাদের স্বাগতম। চলে এলাম নতুন একটা নাস্তার রেসিপি নিয়ে। আজকে আপনাদের সাথে শেয়ার করব দুর্দান্ত স্বাদের একটা নতুন নাস্তার রেসিপি। চলুন কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। এই জন্য এখানে আমি এক কাপ পরিমাণ ফ্রেশ নারকেল করা নিয়ে নিয়েছি এবং এক কাপ পরিমাণ চিনি নিয়ে নেব। ভিউয়ার্স, রেসিপিটি দেখার শুরুতে অবশ্যই একটা লাইক করে দেবেন এবং কন্টিনিউ করবেন। আপনাদের কাছে রিকোয়েস্ট, আপনারা স্কিপ করবেন না, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। আমি নারকেল এবং চিনিটাকে পাঁচ মিনিটের মতো জ্বালিয়ে একটা কুড় তৈরি করে নেব। চলুন চলে যাই চুলার কাছে। নারকেল এবং চিনিটাকে আমি একটা কড়াইয়ের ভিতরে দিয়ে আমি কুড়টা তৈরি করে নিচ্ছি। দিয়ে দেবো সামান্য পরিমাণ পানি। আমি চিনি এবং নারকেলটাকে ভালো করে একটা চামচের মাধ্যমে মিশিয়ে দেব। তিন থেকে চার মিনিটের মতো ভালো করে নেড়ে চেড়ে আমি কুড়টা তৈরি করে নেব। দেখতেই পাচ্ছেন চিনিটা একদম পানির রূপ নিয়ে নিয়েছে এবং নারকেলটাও ভালো করে মিশিয়ে গেছে। এ পর্যায়ে আমি চুলার পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি রেখে নিয়েছি। দেখতে পাচ্ছেন সুন্দর একটা বাদামি রং চলে এসেছে। এ পর্যায়ে আমি চুলাটা থেকে কড়াইটা নামিয়ে কুড়টা একটা বাটিতে তুলে নিয়েছি। যতক্ষণ পর্যন্ত কুড়টা ঠান্ডা না হয় ততক্ষণ আমি এটা রেস্টে রেখে দেব। ভিউয়ার্স, চলে যাই মূল প্রসেসে। এ পর্যায়ে আমি এখন একটা মিক্সিং বলে এক কাপ পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। দিয়ে দেব সামান্য পরিমাণ বেকিং পাউডার, স্বাদ মতো লবণ এবং দু চামচ পরিমাণ সয়াবিন তেল। সব উপকরণগুলো হাত দিয়ে মিশিয়ে হাতের ভিতরে রেখে একটা প্রেস দিয়ে নেব। যদি দেখেন যে এরকম একটা ঢেলার মতো হয়েছে তাহলে বুঝবেন মিক্সিংটা সুন্দর করে হয়ে গিয়েছে। এই পর্যায়ে অল্প অল্প পানি দিয়ে আমি একটা ডো তৈরি করে নেব। পানিটা আমি একভাবেই দিব না, অল্প অল্প পানি দিয়ে আমি একটা নর্মাল do তৈরি করে নিচ্ছি। আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এই পর্যায়ে দু থেকে তিন ফোঁটা কালার ফুড মিশিয়ে ডোটাকে আমি একটু কালার করে নিচ্ছি। ভিউয়ার্স, আমি ডোটাকে একটা বোর্ডের উপরে নিয়ে সামান্য পরিমাণ ময়দা ছিটিয়ে আমি একটা পাতলা রুটির শেপ দিয়ে নিব। দেখতেই পাচ্ছেন আমার রুটিটা আমি এভাবে তৈরি করে নিয়েছি। দেখুন কতটা পুরুত্ব রেখেছি। নর্মাল রুটির শেপ দিয়ে নিয়েছি আমি। ভিউয়ার্স, একটা ছুরির মাধ্যমে রুটিটাকে কেটে আমি একটা স্কোয়ার শেপ করে নিব। দেখতেই পাচ্ছেন আমি রুটিটাকে সুন্দর করে ছোট ছোট ফালি দিয়ে কেটে নিচ্ছি। ভিউয়ার্স, আমার রেসিপিটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে বেশি বেশি শেয়ার করবেন যাতে তারা আমার রেসিপিটা দেখতে পারে।
আমি রুটিটাকে সুন্দর করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। অবশিষ্ট অংশ তুলে নিচ্ছি। আমি সবগুলো এক পাশে রেখে দেব। এরপর যে আমি এক পিস নিয়ে আমি নাস্তার শেপটা তৈরি করে নেব। দেখুন কীভাবে আমি নাস্তার শেপটা দিয়ে নিচ্ছি। একটা চামচের মাধ্যমে আমি যে নারকেলের কুটা তৈরি করে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি এবং লম্বালম্বি একটা মাঝ পয়েন্টে রেখে লম্বালম্বি ভাঁজ করে নিচ্ছি, দেখতেই পাচ্ছেন। এরপর যে আমি একটা কাঁটা চামচের মাধ্যমে একটা ডিজাইন করে নিব। ভিউয়ার্স, এই নাস্তাটা খুবই টেস্টি, বাসায় বানালে ছোটো বড় সকলে খুব তৃপ্তি সহকারে খেতে পারবে এবং খুব মুখরোচক একটা নাস্তা। ভিউয়ার্স, দেখুন কত সুন্দর হয়েছে। আমি এখন দুপাশটাকে মিশিয়ে একটা ডিজাইন করে নিচ্ছি। আপনাদের সুবিধার্থে আমি আরেকটা তৈরি করে দেখাচ্ছি আপনাদের। এক পিস রুটি নিয়ে মাঝ পয়েন্টে আমি নারকেলের কুটটা দিয়ে মাঝ পয়েন্ট আমি ভাঁজ করে নিচ্ছি এবং কাঁটা চামচ দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিচ্ছি। দেখুন, দুপাশটা আমি ভালো করে হাত দিয়ে মিশিয়ে দেব। ভিউয়ার্স, আমি এভাবেই সব নাস্তাগুলো তৈরি করে নিচ্ছি। ভিউয়ার্স, রেডি হয়ে গেল দুর্দান্ত একটা নাস্তার রেসিপি। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে। আমি এগুলো ভাজার জন্য একটা প্যানে পরিমাণ মতো তেল দিয়ে গরম করতে দিয়ে দিয়েছি। চলুন চলে যাই এগুলো ভাজার জন্য চুলার কাছে। প্যানের তেলটা গরম হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দেব তেলের ভিতরে। ভিউয়ার্স, এই পর্যায়ে তেলের পাওয়ারটা লো এবং মিডিয়ামের মাঝামাঝি পয়েন্টে রাখতে হবে। হাই পাওয়ার দেওয়া যাবে না, হাই পাওয়ার দিলে আগে থেকেই কালার চলে আসবে, ভেতর থেকে কাঁচা থেকে যাবে। আমি একে একে সব নাস্তাগুলো দিয়ে দিয়েছি। একটা চামচের মাধ্যমে সবগুলো একটু ছড়িয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। ভিউয়ার্স, অসম্ভব লোভনীয় এই মজাদার নাস্তার রেসিপিটা বাসায় তৈরি করে সকলে পরিবেশন করুন। আমি নাস্তাটাকে দু থেকে তিনবার উল্টিয়ে পাল্টিয়ে দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। পাঁচ থেকে সাত মিনিটের মতো আমি সবগুলো ভেজে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা লোভনীয় কালার চলে এসেছে। আমি একটা ছাঁকনির মাধ্যমে সবগুলো তুলে নিচ্ছি এবং আপনাদের সার্ভ করে দেখাচ্ছি।
রেডি হয়ে গেল দুর্দান্ত নারকেলের অসাধারণ একটা মজাদার নাস্তার রেসিপি। ভিউয়ার্স, আপনাদের রিকোয়েস্ট করবো অন্তত একবার হলো আমার এই নাস্তার রেসিপিটা বাসায় তৈরি করে সকলেই পরিবেশন করুন। বিকেলের চায়ের সাথে দুর্দান্ত লাগবে এই নাস্তার রেসিপিটা। ছোট বড় সকলেই খুব স্বাদ করে খেতে পারে। ভিউয়ার্স, নিত্য নতুন সহজ রেসিপি পেতে এইচ এন কিচেনের সঙ্গেই থাকুন। পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটি চালু করে দিন। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামীতে নতুন কোনো রেসিপি নিয়ে হাজির হয়ে যাব। সে প্রত্যাশায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।